ভেন্ডির তো আমরা অনেক রকমই পদ খেয়ে থাকি, তো এই একটা পদ অসাধারণ খেতে হয়। সর্ষে পোস্ত, তারপরে সর্ষে দিয়ে আমরা অনেকটাই খাই, তবে এটি না একটা আলাদা ধরনের। এটার ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ৮আনা ভ্লগে আপনাদের স্বাগত। তো আজকে আমি যেটি করব, নারকোল দিয়ে বানাবো ভেন্ডি। তার জন্য আমি অর্ধেক মালা নারকোল খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। ওর মধ্যে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর ঝাল অনুসারে বেশ কয়েকটি লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন ঠিক সেই অনুপাতেই লঙ্কা দেবেন। দিয়ে এটাকে একটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে না ভেন্ডি নিয়েছি, দেখছেন তো, এক আঙুল এক আঙুলের থেকে একটু বড়, এর বেশি নিতে নেবেন না, তাহলে না ঠিক ভালো হবে না, তখন আবার দু টুকরো করে নিতে হবে। তো ভেন্ডিগুলোকে না আমি কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা কাটার পরে কাটলে কিন্তু আবার লাল লাল হয়ে যাবে, তো ভাজতে গেলে কড়ার গায়ে আটকে যাবে। ওই জন্য না প্রথমেই ধুয়ে কেটে নেওয়াটা ভালো। তো বোটা আর মাথার দিক ফেলে আমি এগুলোকে কেটে নিয়েছি। তো এর গায়ে না আমি অল্প করে একটু জল ছিটিয়ে নিচ্ছি, কেননা ভেন্ডিগুলো ভাজলে না অনেক সময় না কালারটা চেঞ্জ হয়ে যায়। এই সবুজ কালারটা রাখার জন্যই আমি এটা করলাম। এর গায়ে জল দিয়ে প্রথমে অল্প একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে অল্প সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে কি হবে, ভেন্ডিটা ভাজলেও না সবুজ রঙটা থেকে যাবে। তো এইভাবে আপনারাও মেখে নেবেন। না যদি আপনারা মনে করেন সরাসরি দেবেন তাও হবে, কোনো অসুবিধে নেই, যেমন খুশি তেমনভাবে রান্নাটা করবেন। তো এবার কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এটাকে খুব বেশি ছাঁকা তেলে ভেজে নেওয়ার দরকার নেই। তো আমি তেল দিয়ে এগুলোকে না ভেজে নিচ্ছি। একবারেও ভেজে নিতে পারেন সবগুলো দিয়ে, দুবারেও ভেজে নিতে পারেন, আপনার মন মতো আপনি ভেজে নেবেন। তো এটাকে না আঁচটা এই সময়টা না খুব কম দিয়েই রাখবেন, তাহলে না পুড়ে যাবে না, এদিকে সিদ্ধও হয়ে যাবে ভিতর থেকে। আর একটু বারবার নাড়িয়ে উল্টে পাল্টে সব দিক ভেজে নেবেন। তো দেখছেন তো ভেন্ডিগুলো না মোটামুটি ভাজা হয়ে এসছে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে ভেন্ডির গায়ে না সবুজ রঙটা আছে, সেইভাবে ভাজার দাগটা ধরেনি, কিন্তু ভেন্ডিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি সব তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। সব ভেন্ডি তুলে নিয়েছি। যেহেতু এটা নারকেল দিয়ে বানাচ্ছি তো আমি এতে মৌরি ফোড়ন দেবো। আপনারা চাইলে আপনাদের মন মতো একটা ফোড়ন দিতে পারেন, কিন্তু মৌরিটা দিলে না একটা সুন্দর গন্ধ ছাড়বে, যেহেতু নিরামিষ পত্র মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়বে, সেই জন্য এখানে আমি মৌরি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে নারকোল সর্ষে বাটা পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে তার অন্য কিছু যাবে না, বেশি জলও যাবে না, ওই জন্য এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমেই লবণ দেওয়া ছিল ভেন্ডিতে বলে অল্প লবণ, অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আর দিচ্ছি পরিমাণ মতো গুড়। দিয়ে আমি এটাকে নাড়াচ্ছি। যেহেতু আমি গুড় ব্যবহার করি বলে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। তো এটাকে ভালো করে নাড়িয়ে না মোটামুটি তেল ছাড়ার অপেক্ষায় থাকবো। তেল ছেড়ে দিয়েছে দেখছেন তো। এর মধ্যে এবারে আমি খুব সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি জল দেবো না, যেহেতু ভেন্ডিটা কিন্তু আমি মাখা মাখা রাখবো, তো ওই জন্য এটাকে দিয়ে না ঢাকা দিয়ে মিনিট 5 আমি ফুটিয়ে নিচ্ছি ভালো করে। নিয়ে মোটামুটি এটাকে শুকিয়ে আসছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার ঢাকনা খুলে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিলে কী হবে, জলটা শুকিয়ে যাবে অনেকটা। এর মধ্যে আমি দিয়ে দেব ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে খুব বেশি কিন্তু ফোটাবো না, তাহলে আবার খুব নরম হয়ে যাবে। ওই জন্য এটাকে অল্প ফোটাবো, বেশ মাখা মাখায় নামিয়ে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্টও অবশ্যই জানাবেন কেমন লাগে। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। তো নারকোল দিয়ে সর্ষে দিয়ে ভেন্ডিটা আমি এটা প্রথম করলাম, আমার খুবই ভালো লেগেছে। ভাত রুটি আমি দুটোর সঙ্গেই খেয়েছি, তো আপনারাও এটা করবেন, খুবই ভালো লাগবে। আমি বলছি তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার এটা নামিয়ে নেব। চাইলে এতে আপনারা কাঁচা তেল একটু দিতে পারেন, সর্ষের তেল কাঁচা দিলে সেন্ট হয়। তো আমি আর দিলাম না, এটাকে আমি এবার গরম গরমে নামিয়ে সবাইকে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, ভেন্ডিগুলো একটা একটা আছে। ঠিক এইভাবেই করবেন, ভালো লাগবে। আমিও করে খাচ্ছি বাড়িতে। আমার এটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর যদি মনে করেন আমার রান্নাটা ভালো লেগেছে, সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন।